Welcome to a new video. D El Ed কুড়ি বাইশ মামলা, মামলাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ ন হাজার পাঁচশো তেত্রিশ প্যানেলে যারা কর্মরত বা শিক্ষক শিক্ষিকারা যারা চাকরি পেয়েছেন তাদের ক্ষেত্রেও যেমন গুরুত্বপূর্ণ, পিটিশনারদের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। কারণ D.El.Ed কুড়ি বাইশ ব্যাচকে প্রথমে অ্যালাউ করা হয়নি, পরবর্তী ক্ষেত্রে তারা মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে প্রাণ ফিরে পায় বা তাদের দিকে কিন্তু রায় যায়। তা সত্ত্বেও বোর্ড কিন্তু এদেরকে এখনও পর্যন্ত কোনো রকম এটা নিয়ে কিছু ভাবেনি, সেই জন্য তারা আবার বলেছিলাম, সেখানেও তিনি কি বলেছিলেন সেই ব্যাপারটা কিন্তু আমরা আপনাদের সাথে তুলে ধরেছিলাম। ব্যাপারটা লক্ষ্য করা যাচ্ছে। এবার আপনারা গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো আছে সেগুলো জানতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। দেখতে পাচ্ছেন diary number four five one eight five Soumen Pal versus Shrabani Nayak. By the way, যারা এই ভিডিওটি পরবর্তী ক্ষেত্রে ফেসবুক থেকে দেখবেন আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো এখানে ডায়েরি নাম্বার উল্লেখ করা আছে four five one eight five দু হাজার পঁচিশ এবং যেটা উনত্রিশ আট দু হাজার পঁচিশ পরবর্তী শুনানির সম্ভাব্য দিন ধরতে পারেন। অনারেবল মিস্টার জাস্টিস, এক্ষেত্রে উল্লেখযোগ্য যে নামগুলো উল্লেখ আছে এবং সিরিয়াল নাম্বার হচ্ছে twenty seven. Honourable Mister Justice Pami Digantam Sri Narasimha and Honourable Mister Justice Atul S Chandurkar, serial number twenty seven. এক্ষেত্রে টোয়েন্টি নাইনথ অফ আগস্টে কম্পিউটার জেনারেটেড ডেট শো করছে টেন্টেটিভলি। তো এই মামলাটা আপনারা জানেন যে সৌমেন পাল ভার্সেস শ্রাবণী নায়ক যে মামলা, পিটিশনার হচ্ছে সৌমেন পাল আর রেসপন্ডেন্ট হচ্ছে শ্রাবণী নায়ক। তো এর সাথে এখানে আমরা যদি দেখি ইন্টারলোকুটর অ্যাপ্লিকেশান বা আই যে ফাইলগুলো আছে, দেখতে পাচ্ছেন নতুন একটি I file হয়েছে পঁচিশ আট দু হাজার পঁচিশে বারোটা তেত্রিশ পিএফ, মিসলেনিয়াস ডকুমেন্ট আদার্স, এবং যে ফাইলটা করা হয়েছে গুরুত্বপূর্ণ সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এর আগে একটি I file হয়েছিল বা ইন্টারলোকুটর অ্যাপ্লিকেশান, সেটা হচ্ছে ডেটটা হচ্ছে তেরো আট দু হাজার পঁচিশ, এরপরে কিন্তু পঁচিশ আট দু হাজার পঁচিশে কিন্তু I file হয়ে গেল। তো এরপর আমরা চলে যাব একদম সরাসরি কজ লিস্টে, সেখানে কত নম্বর সিরিয়ালের মামলাটি আছে সেটা দেখার জন্য। তো আমরা চলে এলাম মহামান্য Supreme Court official cause list, যেখান থেকে ডাউনলোড করা হয়। দেখতে পাচ্ছেন এখানে মিসলেনিয়াস এবং সেখান থেকে যে মেন, এটাকে মেনটাকে ডাউনলোড করলাম, জাস্ট এখানে ওপেন হলো। তো এখানে যেটা আছে আমরা একটু চলে যাই একটু দেখার জন্য। তো এখানে যদি আমরা কেস নাম্বার এন্টার করে সার্চ করি বা ডায়েরি নাম্বার এন্টার করে সার্চ করি, অ্যাকচুয়ালি টোয়েন্টি সেভেন নাম্বার আছে। তার আগে আপনাদেরকে দেখাই যে কোন বেঞ্চে আছে, তাছাড়া ক্লিয়ার হবে না ব্যাপারটা। তো এখানে দেখতে পাচ্ছেন সেম বেঞ্চ, যেটা একটু আগে আমরা বললাম, এই দুইজন অনারেবল জাস্টিসের বেঞ্চে কিন্তু আছে এবং টাইম সাড়ে দশটা দেওয়া আছে, কিন্তু সিরিয়াল নাম্বারটা যেহেতু অনেকটা দূরে আছে, আমরা আবার চলে গেলাম সেই অ্যাপ্রোপ্রিয়েট জায়গাতে। টোয়েন্টি সেভেন নাম্বার দেখতে পাচ্ছেন, টোয়েন্টি সেভেনের diary number four five one eight five দু হাজার পঁচিশ Soumen Pal and others versus Shrabani Nayak others. এর সাথে যে আই নম্বর দেওয়া আছে, যেটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অর্ডার অর ডাইরেকশন, সেটাও কিন্তু উল্লেখ করা আছে। তো এটা খুবই ভাইটাল একটা ব্যাপার এবং গুরুত্বপূর্ণ মামলা, কারণ এই মামলাটা উপর অনেক কিছু নির্ভর করছে। ইনসার্ভিসরা ভয়ভীত আছেন, কারণ তাদের ক্ষেত্রে কি হতে চলেছে ফাইনাল জাজমেন্ট বোঝা যাবে। আমাদেরকে বিভিন্ন সময় অনেকে মেসেজ করেন যারা জানার জন্য যে তাদের কোনো ভয় আছে কিনা। তো এক্ষেত্রে এখন থেকে টেনশন নিয়ে লাভ নেই। যদি এক্ষেত্রে যে সিটটা রাখা আছে দু হাজার প্লাস যে সিট আছে, মোটামুটি অ্যাপ্রক্সিমেট আমরা বললাম একুশশো সামথিং ধরতে পারেন, সেই সিটে আপনারা জানেন যে NIOSদের দু দফায় ডকুমেন্ট ভেরিফিকেশন হয়েছে এবং তাদের ক্ষেত্রে যেসব ভ্যালিড ক্যান্ডিডেট পাওয়া গেছে সেই তাদেরকে সুযোগ দেওয়া হবে। এবং তাছাড়া এদিকে যে D.El.Ed কুড়ি বাইশ ব্যাচে তারা যদি এক্ষেত্রে মামলার পরিস্থিতির উপর নির্ভর করছে, মামলার রায়ের উপর নির্ভর করছে, তারা যদি তাদের পক্ষে রায় যায় তখন তাদের কী হবে, চাকরির একটা ব্যাপার আসবে। যেহেতু তারা আগে সুযোগ পেত, নাইন ফাইভ থ্রি থ্রি যখন প্যানেল তৈরি হয় বা নিয়োগ হয় অ্যাকচুয়ালি, তখন সেই প্যানেলেও কিন্তু এটা এরা কিন্তু স্থান পেত বা তার সুযোগ পেত। একটা মানে সুযোগটা তারা কিন্তু হারিয়েছে। সুযোগটা কেন হারিয়েছে? কারণ প্রথম ক্ষেত্রে তারা তাদেরকে অ্যালাউ করা হয়নি, পরবর্তী ক্ষেত্রে মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে তাদের দিকে রায়টা যায় বা তারা কিন্তু যেতে মামলাটা, তারপরে তারা ফাইল করে মহামান্য সুপ্রিম কোর্টে এবং সেই মামলার শুনানি কিন্তু আগামী উনত্রিশ তারিখে হতে চলেছে। সম্ভাব্য ডেট এখন আপনারা ধরে নেবেন না যে ওই দিনই শুনানি বা জাজমেন্ট কিছু হয়ে যাবে এমনটা না। সম্ভাব্য ডেট কেন বলা হয়? কারণ পার্টিকুলার অনেক কিছু পরিস্থিতি থাকে, অনেক কিছু ফ্যাক্টরস থাকে, সেই ফ্যাক্টরসের জন্য যদি শুনানি না হয় বা কোনো কিছু প্রবলেম হয় তখন কিন্তু অন্য ডেট দেওয়া হয়, বা সেটা কী হবে না হবে সেটা আমরা বলতে পারবো না, বিচারাধীন বিষয় এখন সেটা সময় বোঝা যাবে অ্যাকচুয়ালি আর কি। তো এই হচ্ছে কেস। তো কারা কারা নাইন ফাইভ থ্রি থ্রিতে চাকরি করছেন কমেন্টে জানান, এবং কারা কারা এই মামলার সঙ্গে যুক্ত আছেন কুড়ি বাইশ মামলা সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। এবং আপনারা জানেন যে আমরা একদম টাইম টু টাইম সব ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করি এবং উল্লেখযোগ্য তথ্য সম্পর্কিত এ টু জেড ইনফরমেশন থাকবে, এমন না যে আমরা উপরে উপরে বলে চলে গেলাম, পুরো একদম এ টু জেড ইনফরমেশন। আমরা ডায়েরি নাম্বার সহকারে যে কেস ডিটেল দেখালাম, তারপরে কজ লিস্ট এখান থেকে ডাউনলোড করে আপনাদেরকে দেখাচ্ছি, পরিষ্কারভাবে তথ্যগুলো যেটা আছে সেটা দেখাচ্ছি, আমাদের নিজের কোনো কথা বলবো না, কারণ এক্ষেত্রে যেটা থাকবে তথ্য সেটাই আমরা আপনাদের সাথে এই ভিডিওর মধ্যে শেয়ার করলাম। মূল্যবান মন্তব্য করতে পারেন কমেন্টে এবং কোনো প্রশ্ন থাকলে সেটাও কিন্তু লিখতে পারেন। এই ভিডিওতে এই পর্যন্তই। Thank you so much for watching. ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ার করতে ভুলবেন না।